মোহাম্মদ জহুরুল ইসলাম। আমি মোহাম্মদ জহুরুল ইসলামকে আহ্বান জানাচ্ছি পবিত্র কোরআন থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
ثم من بطونها يخرج.
আয়োজিত মধু উৎপাদনের কলাকৌশল ও মৌমাছির স্বাস্থ্য সুরক্ষা শীর্ষক মৌ সুস্বাগতম জানাচ্ছি। উপস্থিত আছেন পাবনা জেলার কৃষি সেক্টরের
এবং ফল ও ফসলের পরাগায়ন ঘটায়। সেই সঙ্গে মাঝে মাঝে আমরা উপকৃত হই এবং কৃষি যারা চাষি তারা উপকৃত হয়। কিন্তু আমরা মাঝে মধ্যেই দেখতে পাই আমাদের পাবনাতে, ভাঙড়াতে, আমি চাষকিয়া থাকি, আজ প্রায় 24 বছর ধরে আমি ওখানেই মাঠ করি, কিন্তু ওখানে মাইকিং করে আপনার এই ওষুধ।
স্যার, এটা হচ্ছে আমরা এখন এই যে এক্সট্রাক্টর, এটা হলো হানি এক্সট্রাক্টর। এই সেন্ট্রিফিউগাল পদ্ধতিতে হাই সুপার
মোবাইলের
বন্ধ্যাত্ব রোগের জন্য এটা
না, এটা তো মানুষের জন্য খাদ্য, কিন্তু মৌমাছির কি কাজ?
হ্যাঁ, স্যার, মৌমাছির হলো আমরা যেরকমের বাচ্চাদের যে শাল দুধ খাওয়াই, মৌমাছির
আছেন আমাদের কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, সম্প্রসারণ উইংয়ের অতিরিক্ত সচিব মহোদয় আছেন এবং আছেন আমাদের পাবনা জেলার সম্প্রসারণের ডিডি মহোদয় এবং অন্যান্য অনেক এনজিও এবং অন্যান্য। এবং এই পোলেন আমাদের যে এখন এই যে করোনা বলেন বা বিভিন্ন রকমের আমাদের মহামারী আসতেছে, আমরা যদি পোলেনটা প্রতিদিন আমাদের বাচ্চাদেরকে বা আমাদের নিজেরা টেবিলে রাখতে পারি, সকালবেলা একটু করে মধু বা পোলেন খেতে পারি, তাহলে আমাদের মধ্যে এটা জনসচেতনতা বৃদ্ধি করা দরকার আমাদের মধ্যে। এবং
জন্য আমরা কিন্তু এই যে সরিষা আবাদ বা আরও কয়েকটা ইয়ে আবাদ করছি এবং এটা ইতিমধ্যে অনেক বৃদ্ধি পেয়েছে এবং ভালো জাতের সরিষা আবাদ হচ্ছে এবং তাতে করে তেলও বেশি পাচ্ছি, দেশের মানুষ আরও রিজনেবল প্রাইসে দেশের তেল খেতে পারবে। একটা হচ্ছে কি যে মৌমাছি, যে আমাদের একজন বললেন ম্যাডাম যে আমাদের 4 বছর যদি আমরা এই মৌমাছি না থাকে তাহলে আমাদের মানব সভ্যতা কুইন্টাল মধুর দাম তো অনেক কম, 300।